করতে পারতেন।
তিনি আরও বললেন যে দুর্নীতির বিরুদ্ধে আমার লড়াই ছিল, এখন আর নেই, তাই জন্য তৃণমূলে জয়েন করেছি।
আজ নওশাদ সিদ্দিকী পশ্চিমবঙ্গ বিধানসভার সামনে থেকে বক্তব্য দিলেন। ভাঙড়ের রাজনীতি নিয়েও এবং আসমা খাতুনের তৃণমূলে জয়েন নিয়ে বিভিন্ন বিষয়ে তিনি কথা বললেন।
দুর্নীতির বিরুদ্ধে লড়াই নেই, তাহলে আমি আর কিছু কি বলতে, এই প্রশ্নের কি উত্তর দেবেন বলুন তো?
আমরা সূত্র মারফত খবর পেয়েছি যে
নওশাদ সিদ্দিকী আদালতের দ্বারস্থ হচ্ছেন আইএসএফ থেকে জেতার পরে টিএমসিতে যোগদান করার ফলে। জনগণের ভোট নিয়ে তাদের সাথে বিশ্বাসঘাতকতা করার জন্য আসমা বিবির বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিচ্ছেন নওশাদ সিদ্দিকী। শুনে নিন তিনি কি বলছেন। এক সাংবাদিক ভাই প্রশ্ন করলেন যে ভোটের আগে তিনি বলেছিলেন যে কেউ যদি আইএসএফ থেকে জিতে অন্য কোনো দল বদল করতে চায় তখন আইএসএফের যে লিডার মানে নওশাদ সিদ্দিকী উনি আইনের দ্বারস্থ হবেন। তো এখন তিনি কি বলছেন?
চেষ্টা সফল হবে না,
না, আইনে দ্বারস্থ হব। আমরা তো প্রসেস শুরু করেছি, আমরা আইনের দ্বারস্থ হব।
আইনের দ্বারস্থ হবেন আপনারা।
হ্যাঁ,
আর ভাঙড়ের মানুষ অভিযোগ
এদিকে দল বদল করে আসমা বিবি বলেছেন যে নওশাদ সিদ্দিকী তিনি মানুষদের সময় দিচ্ছেন না এবং ভাঙড়ে তেমন আসছেন না। এই কথার পরিপ্রেক্ষিতে নওশাদ সিদ্দিকী কি বলেছেন শুনুন।
করে উনি বলছেন যে ভাঙড়ে আমরা কাজের জন্যে, উন্নয়নের জন্যে আমি শাসক দলে যোগ দিয়েছি।
যদি উন্নয়ন উনি শাসক দলে যোগ দিয়ে করেন তাহলে নিশ্চিতভাবে শাসক দল ভাঙড়ে আজ থেকে নয়, 2021 থেকে নয়, 2011 সাল থেকে ছিল। তাহলে তিনি কোনো অবস্থানটা তাহলে 2021 সালে আইএসএফে বা পঞ্চায়েত সমিতিতে তিনি আইএসএফের কন্টেস্ট করলেন কেন? তৃণমূলে কন্টেস্ট করতে পারতেন।
তিনি আরও বললেন যে দুর্নীতির বিরুদ্ধে আমার লড়াই ছিল, এখন আর নেই, তাই জন্য তৃণমূলে জয়েন করেছি।
দুর্নীতির বিরুদ্ধে লড়াই নেই, তাহলে আমি আর কিছু কি বলছি, এই প্রশ্নের কি উত্তর দেবেন বলুন তো?
আমরা।
इतने दिन तक शपथ से दूर रखना चाहिए, दूर रखना।
नहीं रखना चाहिए। हाँ, विधायक को अगर गवर्नर हाउस में जाने में क्या दिक्कत है, ये भी तो बात।
পরিস্থিতি যাই হোক, তবে আমরা বুঝতে পারছি যে নওশাদ সিদ্দিকী আজকের আসমা বিবির বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে যাচ্ছেন, যে কারণে তিনি দ্বারস্থ হয়েছেন আদালতের।